নমস্কার, সনাতন জ্ঞানের এই পবিত্র যাত্রায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা এমন একটি সময়ে বাস করি যেখানে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা উত্তর খুঁজি, কেন আমরা এখানে এসেছি, আমাদের অস্তিত্বের উদ্দেশ্য কী, আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা, আমাদের মূল্যবোধের শিকড় কোথায়? এই সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সেই প্রাচীন জ্ঞানের ভাণ্ডারে, যা আমাদের পূর্বপুরুষরা হাজার হাজার বছর ধরে লালন করেছেন। আমরা সবাই জানি, হিন্দু ধর্ম শুধু একটি ধর্ম নয়, এটি জীবনযাপনের একটি পূর্ণাঙ্গ পদ্ধতি। আর এই পদ্ধতির ভিত্তি হল আমাদের হাজার হাজার বছরের প্রাচীন ধর্মগ্রন্থ বেদ, উপনিষদ, পুরাণ, Ramayana, Mahabharata. এই গ্রন্থগুলো শুধু কয়েকটি বই নয়, এগুলো হলো জ্ঞান, বিজ্ঞান, দর্শন এবং ইতিহাসের এক বিশাল মহাসাগর। এগুলোর গভীরে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যা আজও আমাদের আধুনিক বিজ্ঞানের কাছে এক রহস্য। আজকের এই ভিডিওতে আমরা সেই জ্ঞান ভাণ্ডারের এক ঝলক দেখব। আমরা জানতে চেষ্টা করব শ্রুতি এবং স্মৃতি কি, কেন বেদকে সর্বশ্রেষ্ঠ জ্ঞান বলা হয়, মহাভারতের মধ্যে লুকিয়ে থাকা শ্রীমদ্ Bhagavad Gita কেন আজও বিশ্বজুড়ে এত প্রাসঙ্গিক। আমরা সেই সব মহান গ্রন্থের তালিকা নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। যদি আপনাদের মনেও এমন গভীর আগ্রহ থাকে, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্যই। তাই Sanatan Dharma এবং ইতিহাসের এমন আরও অজানা তথ্য জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আসুন একসঙ্গে এই পবিত্র জ্ঞান ও ইতিহাসের যাত্রা শুরু করি।
আমাদের ধর্মগ্রন্থগুলোর গভীরে প্রবেশ করার আগে একটু পিছনে ফিরে তাকাই। হাজার হাজার বছর আগে যখন লেখার চল ছিল না, তখন জ্ঞান প্রবাহিত হতো গুরু শিষ্যের মাধ্যমে মুখে মুখে। একেই বলা হতো শ্রুতি, যার আক্ষরিক অর্থ হল যা শোনা হয়েছে। সেই সময় ঋষিরা তাদের গভীর ধ্যানলব্ধ জ্ঞান, অর্থাৎ ঈশ্বরের কাছ থেকে প্রাপ্ত ঐশ্বরিক বাণী, নিজেদের শিষ্যদের কাছে মুখে মুখে পৌঁছে দিতেন, আর শিষ্যরা সেই বাণী নিখুঁতভাবে মুখস্থ করে রাখতেন এবং পরবর্তীতে তাদের শিষ্যদের কাছে তা একইভাবে হস্তান্তর করতেন। এভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম ধরে বেদ, উপনিষদ, আরণ্যকের মতো পবিত্র গ্রন্থগুলো সুরক্ষিত ছিল।
এই কারণেই শ্রুতিকে হিন্দু ধর্মের সর্বোচ্চ এবং মৌলিক ভিত্তি হিসেবে গণ্য করা হয়। এটি কোনো মানুষের লেখা নয়, বরং সরাসরি ঈশ্বরের বাণী বলে বিশ্বাস করা হয়। তবে সময়ের সাথে সাথে জ্ঞানকে স্থায়ীভাবে সংরক্ষণের প্রয়োজনীয়তা দেখা দেয়। মানব সভ্যতার অগ্রগতির সাথে সাথে যখন লেখালেখির প্রচলন শুরু হল, তখন ঋষিরা শ্রুতির জ্ঞানকে সহজভাবে ব্যাখ্যা করার জন্য এবং মানব সমাজের জন্য উপযোগী করে তোলার জন্য নতুন গ্রন্থ রচনা করতে শুরু করেন। এই গ্রন্থগুলোকেই বলা হয় স্মৃতি, যার অর্থ হল যা মনে রাখা হয়েছে। স্মৃতিতে রয়েছে পুরাণ, Ramayana, Mahabharata, ধর্মশাস্ত্র এবং দর্শনশাস্ত্রের মতো গুরুত্বপূর্ণ গ্রন্থ। এগুলোতে শ্রুতির মূল জ্ঞানকে গল্প, উপাখ্যান এবং জীবনযাত্রার নানা নিয়মের মাধ্যমে সহজভাবে উপস্থাপন করা হয়েছে। সহজভাবে বললে শ্রুতি হল অলৌকিক বাণীর ভাণ্ডার, যা চিরন্তন এবং অপরিবর্তনীয়, আর স্মৃতি হল সেই অলৌকিক বাণীগুলোর ব্যাখ্যা যা সময় ও সমাজের প্রয়োজনে পরিবর্তিত হতে পারে। হিন্দু ধর্মের মূল স্তম্ভ এই দুটি ধারা, শ্রুতি ও স্মৃতি, হাজার হাজার বছর ধরে আমাদের আধ্যাত্মিক এবং সামাজিক জীবনকে পথ দেখিয়ে চলেছে। পরবর্তী অংশে আমরা এই শ্রুতি ও স্মৃতির অন্তর্গত প্রধান গ্রন্থগুলোর বিস্তারিত তালিকা নিয়ে আলোচনা করব। আপনারা এখন পর্যন্ত জেনেছেন শ্রুতি ও স্মৃতি কী এবং এর উৎপত্তি কিভাবে হল। এবার আমরা সেই সব প্রধান গ্রন্থগুলো নিয়ে আলোচনা করব যেগুলো শ্রুতির অন্তর্গত এবং পরবর্তীকালে পাণ্ডুলিপি বা গ্রন্থাকারে লিপিবদ্ধ হয়েছে। এই গ্রন্থগুলো হল হিন্দু ধর্মের মূল ভিত্তি, যা আজও আমাদের আধ্যাত্মিক জীবনের পথপ্রদর্শক। প্রথমেই আসে বেদ। বেদ হল শ্রুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এর চারটি প্রধান ভাগ রয়েছে: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। প্রতিটি বেদের আবার চারটি করে উপবিভাগ আছে। সংহিতা, এটি হল বেদের মূল অংশ। এখানে রয়েছে দেবদেবীকে উৎসর্গীকৃত স্তোত্র, মন্ত্র ও প্রার্থনা। ঋগ্বেদ সংহিতায় আছে প্রায় এক হাজার আটাশটি স্তোত্র, যা বিভিন্ন দেবতাকে আহ্বান করে রচিত। সামবেদ সংহিতা মূলত ঋগ্বেদের স্তোত্রগুলোর সঙ্গীতের রূপ, যা যজ্ঞের সময় গাওয়া হতো। যজুর্বেদ সংহিতায় রয়েছে যজ্ঞের নিয়মকানুন ও মন্ত্র এবং অথর্ববেদে রয়েছে জীবনের ব্যবহারিক দিক, যেমন রোগ নিরাময়, শান্তি ও সমৃদ্ধির জন্য মন্ত্র এবং দৈনন্দিন জীবনের নানা নিয়ম। ব্রাহ্মণ, এই অংশগুলো সংহিতায় বর্ণিত মন্ত্রগুলোর ব্যাখ্যা দেয় এবং যজ্ঞ ও ধর্মীয় আচারের বিস্তারিত নিয়ম বর্ণনা করে। এখানে বিভিন্ন যজ্ঞের তাৎপর্য, পদ্ধতি এবং তার ফল সম্পর্কে আলোচনা করা হয়েছে। ব্রাহ্মণ গ্রন্থগুলো ছিল সেই সময়ের পুরোহিতদের জন্য এক প্রকার গাইডবুক। আরণ্যক, ব্রাহ্মণ গ্রন্থের পর আরণ্যকের স্থান।
এর বিষয়বস্তু আরও গভীর এবং দার্শনিক। আরণ্যকগুলো মূলত সেই সব ঋষিদের জন্য রচিত যারা জীবনের শেষ ভাগে বনজঙ্গলে নির্জনে বাস করতেন। এখানে যজ্ঞের বাহ্যিক রূপের পরিবর্তে তার আধ্যাত্মিক তাৎপর্য নিয়ে আলোচনা করা হয়েছে। উপনিষদ, এটি হল শ্রুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ও গভীরতম অংশ, যা বেদান্ত বা বেদের শেষ নামেও পরিচিত। উপনিষদে আত্মা, ব্রহ্ম, কর্ম, পুনর্জন্ম এবং মোক্ষের মতো আধ্যাত্মিক বিষয়গুলো নিয়ে গভীর দার্শনিক আলোচনা রয়েছে। এখানে গুরু এবং শিষ্যের মধ্যে প্রশ্ন উত্তরের মাধ্যমে জীবনের পরম সত্যকে খুঁজে বের করার চেষ্টা করা হয়েছে। এটি আমাদের শেখায় যে জীবনের উদ্দেশ্য হল বাহ্যিক জগৎ থেকে সরে এসে নিজের ভেতরের সত্যকে উপলব্ধি করা। সুতরাং এই চারটি ভাগ, অর্থাৎ সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ মিলেই গঠিত হয় সম্পূর্ণ শ্রুতি সাহিত্য। এই গ্রন্থগুলো শুধু প্রাচীন পাণ্ডুলিপি নয়, বরং হাজার হাজার বছর ধরে প্রবাহমান এক জ্ঞানের ধারা, যা আজও আমাদের জীবনে আলোর দিশা দেখায়। পরবর্তী অংশে আমরা স্মৃতির অন্তর্গত প্রধান গ্রন্থগুলো নিয়ে আলোচনা করব।
আমাদের সনাতন ধর্মের জ্ঞানের বিশাল ভাণ্ডার শুধু শ্রুতিতেই সীমাবদ্ধ নয়। শ্রুতির পাশাপাশি যে জ্ঞান মানুষের স্মৃতিতে ধারণ করে সহজভাবে লিপিবদ্ধ হয়েছে, তাই হল স্মৃতি। শ্রুতি যদি হয় জ্ঞানের উৎস, তবে স্মৃতি হল সেই জ্ঞানের ব্যবহারিক রূপ। আসুন স্মৃতির অন্তর্গত প্রধান গ্রন্থগুলো সম্পর্কে জেনে নিই। স্মৃতির প্রধান কয়েকটি ধারা হল ইতিহাস। এর মধ্যে দুটি প্রধান মহাকাব্য Ramayana এবং Mahabharata. এই দুটি গ্রন্থ শুধু গল্প নয়, বরং ধর্ম, নীতি এবং আদর্শ জীবনের এক বিশাল শিক্ষা। Ramayana আমাদের শেখায় কর্তব্যপরায়ণতা, পারিবারিক বন্ধন এবং ধর্মের জয়। অন্যদিকে Mahabharata হল এক জটিল গ্রন্থ যা ধর্ম, অধর্ম, ন্যায়, অন্যায় এবং জীবনের কঠিন সিদ্ধান্তগুলোর এক বাস্তব প্রতিফলন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল শ্রীমদ্ Bhagavad Gita, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের সব সমস্যার সমাধান দিয়েছেন এবং আমাদের কর্মের গুরুত্ব সম্পর্কে জ্ঞান দিয়েছেন। পুরাণ হল প্রাচীন ইতিহাস, উপাখ্যান এবং দেবদেবীর লীলা সম্পর্কিত গ্রন্থ। আঠেরোটি প্রধান পুরাণ এবং আরও অনেক উপপুরাণ রয়েছে, যেমন বিষ্ণু পুরাণ, শিবপুরাণ, ভাগবত পুরাণ ইত্যাদি। পুরাণগুলোতে সৃষ্টির রহস্য, দেবদেবীর উৎপত্তি, পৃথিবীর ইতিহাস এবং ধর্মকর্মের বিভিন্ন দিক নিয়ে গল্পাকারে আলোচনা করা হয়েছে, যাতে সাধারণ মানুষ সহজে তা বুঝতে পারে। Dharma Shastra বা স্মৃতিশাস্ত্র।
এই গ্রন্থগুলোতে সমাজ এবং ব্যক্তির জন্য বিভিন্ন আইন, নিয়ম এবং কর্তব্য বর্ণিত হয়েছে, যেমন মনুসংহিতা, যাজ্ঞবল্ক্য স্মৃতি। এগুলো সেই সময়ের সামাজিক, পারিবারিক এবং ধর্মীয় নিয়মকানুন নির্ধারণ করত। যদিও আধুনিক যুগে অনেক নিয়ম পরিবর্তিত হয়েছে, তবুও এই গ্রন্থগুলো প্রাচীন সমাজের গঠন ও মূল্যবোধ বুঝতে সাহায্য করে। বেদাঙ্গ, এগুলো হলো বেদের সঠিক অধ্যয়ন ও অনুধাবনের জন্য ছয়টি সহায়ক শাস্ত্র। এগুলি হল শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ। এইগুলি হল বেদের ব্যবহারিক জ্ঞান, যেমন আয়ুর্বেদ, চিকিৎসা বিজ্ঞান, ধনুর্বেদ, যুদ্ধবিদ্যা, গন্ধর্ববেদ, সঙ্গীত ও নৃত্য, অর্থশাস্ত্র, রাজনীতি ও অর্থনীতি। এই বিষয়গুলো প্রমাণ করে যে Sanatan Dharma কেবল আধ্যাত্মিক নয়, বরং জীবনের সব ক্ষেত্রের বিজ্ঞান ও জ্ঞানকে অন্তর্ভুক্ত করে। দর্শন। হিন্দু দর্শনে জীবনের পরম সত্য এবং অস্তিত্বের রহস্য নিয়ে গভীর আলোচনা করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ছয়টি প্রধান দর্শন: সাংখ্য, যোগ, বেদান্ত, মীমাংসা, বৈশেষিক এবং ন্যায়। প্রতিটি দর্শন ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে জীবনের চূড়ান্ত সত্যকে উপলব্ধি করার চেষ্টা করে। সংক্ষেপে বলতে গেলে, স্মৃতি আমাদের জীবনের প্রতিটি দিককে স্পর্শ করেছে: ইতিহাস, আইন, বিজ্ঞান, শিল্প এবং দর্শন। শ্রুতি যদি হয় গাছের মূল, তবে স্মৃতি হল তার ডালপালা, যা আমাদের জীবনের প্রতিটি শাখাকে সবল করে তোলে। এই দুয়ের সমন্বয়ই আমাদের Sanatan Dharma এত সমৃদ্ধ ও পূর্ণাঙ্গ। বন্ধুরা, অন্যান্য অনেক ধর্মের মতো আমাদের Sanatan Dharma কোনো একটিমাত্র গ্রন্থে সীমাবদ্ধ নয়। এটি এক বিশাল জ্ঞানের ভাণ্ডার, যা হাজার হাজার বছর ধরে অসংখ্য ঋষি, মুনি এবং সাধকদের জ্ঞান ও উপলব্ধির ফসল। বেদ, উপনিষদ, পুরাণ, Ramayana, Mahabharata, এই প্রতিটি গ্রন্থই এক একটি স্বতন্ত্র জ্ঞানের সমুদ্র। সত্যি বলতে, একজন মানুষের পক্ষে তার পুরো জীবনে এই সমস্ত গ্রন্থ পাঠ করে তার অন্তর্নিহিত অর্থ বোঝা অসম্ভব। এর একটি বিশেষ কারণ হল, এই গ্রন্থগুলো প্রায়শই রূপক ছন্দে বা প্রতীকী ভাষায় লেখা হয়েছে। এর পেছনে একটি গভীর উদ্দেশ্য ছিল, এই জ্ঞানকে সাধারণ অপ্রস্তুত পাঠক থেকে সুরক্ষিত রাখা, যেন সেই জ্ঞান শুধু তারাই লাভ করতে পারে যারা সত্যিকারে অর্থে জ্ঞান আহরণের জন্য যোগ্য এবং প্রস্তুত। এই কারণেই প্রাচীনকালে গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে জ্ঞান প্রদান করা হতো, যেখানে শিষ্যকে যাচাই করে দেখা হতো যে সে সেই জ্ঞানের ভার বহন করতে পারবে কিনা।
এই গ্রন্থগুলো ঠিক যেন এনক্রিপ্টেড বা গুপ্ত ভাষায় লেখা। এর পৃষ্ঠে যে গল্প বা উপাখ্যান দেখি, তার গভীরে লুকিয়ে আছে জীবনের পরম সত্য, যা শুধুমাত্র তখনই বোঝা যায় যখন পাঠক শুদ্ধ মন এবং জ্ঞানার্জনের গভীর উদ্দেশ্য নিয়ে এই গ্রন্থগুলো পাঠ করে। উদাহরণস্বরূপ, পুরাণের দেবদেবীর গল্প বা অসুরদের কাহিনী কেবল পৌরাণিক উপাখ্যান নয়, বরং আমাদের ভেতরের ভালো মন্দ গুণাবলীর প্রতীকী রূপ। যখন আমরা এই জ্ঞানকে সঠিকভাবে উপলব্ধি করতে পারি, তখনই আমাদের জীবনের পথ খুলে যায়। তাই আমাদের এই পবিত্র গ্রন্থগুলো শুধুমাত্র পড়ার জন্য নয়, বরং উপলব্ধির জন্য। এই জ্ঞানভাণ্ডার আমাদের শেখায় যে জীবনের প্রতিটি ক্ষেত্রে ধর্ম, কর্ম এবং সত্যের পথ অনুসরণ করা কতটা জরুরি। আর এই গভীর জ্ঞান অর্জনের যাত্রা আমাদের প্রত্যেককে করতে হবে।
বন্ধুরা, আমাদের সনাতন ধর্মগ্রন্থগুলোর এই সংক্ষিপ্ত যাত্রায় আপনারা দেখলেন কিভাবে শ্রুতি এবং স্মৃতির মাধ্যমে হাজার হাজার বছরের জ্ঞান আমাদের কাছে পৌঁছেছে। এই গ্রন্থগুলো কেবল কিছু লিখিত শব্দ নয়, বরং জ্ঞান, বিজ্ঞান এবং আধ্যাত্মিক উপলব্ধির এক জীবন্ত ইতিহাস। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আমাদের ধর্মগ্রন্থগুলো সম্পর্কে আপনাদের আগ্রহ আরও বেড়েছে। যদি এই পবিত্র জ্ঞান ভাণ্ডারের গভীরে প্রবেশ করার এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে, তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। ভবিষ্যতে আমরা এই চ্যানেলে হিন্দু ধর্মের আরও অনেক অজানা কাহিনী, পৌরাণিক উপাখ্যান এবং দার্শনিক বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে বা কোনো বিশেষ বিষয় সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এই জ্ঞানকে সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে চলার প্রেরণা। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো কাহিনী বা অজানা তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সনাতন ধর্মের জ্ঞানের আলোয় নিজেদের জীবনকে আলোকিত করবেন। নমস্কার।